তো আজকের কোথাও গিয়ে একটা পপুলার নিউজ পোর্টাল, সেখান থেকে একটা কিন্তু আপডেট শেয়ার করা হয়েছে এবং সেটা সোনাকে কেন্দ্র করে, যে সোনার দাম কত কী বাড়ছে এবং ইন্ডিয়ার রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া অর্থাৎ RBI কতটা পরিমাণ সোনা 2024 এবং 25 সালে কিনেছে এবং ইন ফিউচারে এই যে ইন্ডিয়া পাকিস্তান ওয়ার যে চলছে বা ওয়ার একটা পসিবিলিটি কোথাও গিয়ে কিন্তু রয়েছে এবং সে তার মহড়া কিন্তু অলরেডি শুরু হয়ে গিয়েছে, তার ফলে কি আলটিমেটলি সোনার দাম বাড়তে পারে বা বর্তমানে সোনার দাম কত রয়েছে? মানে আকাশচুম্বী কিন্তু কোথাও গিয়ে সোনার দাম, এবং কয়েকদিন আগে অবধি আমরা যা দাম দেখেছিলাম তার থেকে এখন 24 ক্যারেট সোনার দাম কিন্তু অনেক অনেক কিন্তু বেড়ে গিয়েছে। নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। এখন আমরা এই ভিডিওর মধ্যে যে বিষয়টাকে নিয়ে কথা বলতে এসেছি, শুধুমাত্র আমাদের ইন্ডিয়ার রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া নয়, ইন্ডিয়ার বাইরে আরও অন্যান্য অন্যান্য শক্তিশালী দেশ তারা কিন্তু সোনা মজুত করে কিন্তু রাখছে এবং তাদের কোথাও গিয়ে স্বর্ণ ভাণ্ডার কিন্তু কোথাও গিয়ে বাড়াচ্ছে। এবং সোনা এখন সত্যি বলতে তুরুপের তাস, এবং যারা আজ থেকে অ্যাটলিস্ট এক বছর আগে সোনা কিনে রেখেছিল তারা এখন সত্যি বলতে গেলে বড় লোক হয়ে গেছে। তার কারণটা হচ্ছে এক বছর আগে অবধি সোনার দাম ছিল, আজকের দিনে দাঁড়িয়ে সোনার দাম তার দ্বিগুণেরও কিন্তু প্রায় বেশি হয়ে গেছে। এবং আমি যখন এই ভিডিওটাকে তৈরি করছি সেই মোমেন্টে আমি দেখতে পাচ্ছি সোনার দাম আমাদের কলকাতাতে প্রায় 99,000 টাকা প্লাস, অর্থাৎ 24 ক্যারেট সোনার দাম 10 গ্রামস হলমার্কের দাম আমি কিন্তু বলছি। এবং এটা আমি জাস্ট সার্চ করে দেখছিলাম র্যান্ডামলি যে কত দাম কি দাঁড়ায় একটুখানি দেখি, তো সেটা দেখে কোথাও গিয়ে রীতিমতো আমি কিন্তু অবাক হয়ে গেছি যে এটাও সম্ভব। কয়েকদিন আগে 90,000 কিন্তু দাম ছিল এবং সেই দামটা কোথাও গিয়ে আজকের 1 লাখের কাছে কিন্তু জাস্ট পৌঁছে গেছে। তো এইবারে ইন্ডিয়া পাকিস্তান যে যুদ্ধের একটা আবহ তৈরি হচ্ছে, সেখানে কি সোনার দাম বাড়তে পারে? তো যেটা আশা করা হচ্ছে এবং 2024 এবং 25 সালের মধ্যে সোনার দাম, সোনা প্রায় RBI কিন্তু কিনেছে 57.5 টন, 57.5 টন কিন্তু কোথাও গিয়ে কিন্তু সোনা কিনেছে RBI। আমি যদি ভুল করি, এই ডেটাটা আমার কিন্তু এক্স্যাক্টলি মনে নেই, ভুল করলে প্লিজ আমাকে মাফ করে দেবেন।
বাট যতদূর আমি রিকল করতে পারছি ওই আর্টিকেলটা পরে 57.5 টন মেবি হতে পারে। তো সেক্ষেত্রে 2024-25 সালে এই একটা ফিগার RBI কিন্তু এর কিন্তু মোটামুটি কি কিনেছে এবং সেটা কোথাও গিয়ে ইন্ডিয়ার ইকোনমিকে কিন্তু অনেকটা হেল্প করবে। এবং শুধুমাত্র ইন্ডিয়া নয়, ইন্ডিয়ার বাইরে বিভিন্ন দেশ তারা কিন্তু সোনা মজুত করে কিন্তু রাখছে। এবং এই যে ইন্ডিয়া পাকিস্তান যে যুদ্ধের একটা আবহ তৈরি হচ্ছে, এর ফলে এটা আশা করা হচ্ছে এবং আমি দেখলাম ওই আর্টিকেলটা পড়ে যে ইন ফিউচারে কিন্তু সোনার দাম আরও আরও কিন্তু আকাশচুম্বী হতে পারে। সেটা 1 লাখ কি ছাড়িয়ে যাবে নাকি আরও বাড়তে পারে, এটা তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে কিন্তু আমাদেরকে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, টাটা।